আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবের দুইজন জেলের গল্প দিয়ে শুরু করতে চাই। আরবে দুইজন জেলে ছিল, যাদের একজন খুবই সৎ ও আল্লাহ ভীরু, কিন্তু অপরজন ঠিক তার উল্টো, অর্থাৎ সে ছিল অসৎ এবং মূর্তি পূজারী। তারা প্রতিদিন একই নদীতে একই সময় মাছ ধরতে যেত। প্রতিদিন মুনাফিক জেলে জাল ভর্তি মাছ পেলেও মুমিন ছেলেটি প্রায় কোনো মাছই পেতেন না। এর ফলে মুনাফিক জেলে তার পরিবারের জন্য দামি খাবার, দামি পোশাক ও অন্যান্য জিনিসের ব্যবস্থা করতে পারলেও মুমিন ছেলের জন্য তিন বেলা খাবার জুটানো কষ্ট হয়ে যেত। তারপরেও মুমিন ছেলেটি আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করতেন। একদিন মুনাফিক জেলের স্ত্রী মুমিন জেলের স্ত্রীকে এসে বললেন, আমরা মূর্তি পূজা করি বলে এত ভালো আছি, তাই তোমরাও মূর্তি পূজা শুরু করে দাও। তারপর মুমিন জেলের স্ত্রী শয়তানের দ্বারা প্রভাবিত হয়ে তার স্বামীকে বলে ফেললেন, হয় মূর্তি পূজা করো, নয়তো আমাকে তালাক দাও, এই খাওয়া দাওয়া কষ্ট আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে মুমিন জেলে খুবই কষ্ট পেলেন। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রাখলেন এবং তার স্ত্রীকে বললেন, আমি কাল থেকে মজুরি হিসাবে কাজ করব এবং প্রতিদিন তোমাকে 2 দেরহাম দিব, যা দিয়ে তুমি তোমার প্রয়োজন মিটাবে। এটা শুনে তার স্ত্রী কিছুটা শান্ত হলেন। পরের দিন সকালে মুমিন ছেলেটি কাজে গেলেন এবং সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকাল হলো, অথচ ছেলেটি কোনো কাজই পেল না। কাজ না পেয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং ধৈর্য ধারণ করলেন। মুমিন জেলেটি বাড়ি ফেরার পর তার স্ত্রী তাকে বললেন তার 2 দেরহাম দেওয়ার জন্য। তখন মুমিন জেলেটি বললেন, আমি কাজ পেয়েছি এবং আমার মালিক আমাকে 30 দিনের মজুরি একসাথে দিবেন। এইভাবেই মুমিন জেলেটি প্রতিদিনই কাজে যান, কিন্তু কোনো কাজ পান না। তবে তিনি ধৈর্য রাখেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করেন। এইভাবে প্রায় 29 দিন কেটে যায়। 30তম দিনে জেলে একটি কাজ পেয়ে যায়। এদিকে তার বাড়িতে একজন ব্যক্তি 29টি স্বর্ণ মুদ্রা সহ একটি থলে মুমিন জেলের স্ত্রীকে দিল। জেলের স্ত্রী মুদ্রা দেবার কারণ জানতে চাইলে ওই ব্যক্তি বলেন, আপনার স্বামী আমার মালিকের কাজ গত 29 দিন যাবৎ করেছেন, তারই মজুরি এটি, দয়া করে গ্রহণ করুন। জেলের স্ত্রী তা শুনে খুশি হয়ে এটি গ্রহণ করলেন। মুমিন জেলে তার কাজ সেরে যখন বাড়ি ফিরলেন, তখন তার স্ত্রী তাকে সব খুলে বললেন। সব শুনে জেলে কান্নায় ভেঙে পড়লেন এবং সিজদায় আল্লাহর নিকট শুকরিয়া করতে লাগলেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন আল্লাহ তাআলা তার জন্য এই মজুরির ব্যবস্থা করেছেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার উপর যদি আমরা ভরসা করি, ধৈর্য ধারণ করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিবেন না। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত নং 153। সুধী মণ্ডলী, অবশ্যই আমাদেরকে বিপদের সময় আল্লাহর উপর ভরসা রাখা উচিত, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে একদিন না একদিন মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।